চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে আর চাল কুমড় দিয়ে রেসিপিটা করেছি। প্রথমে চিংড়ি মাছটি ভালো করে ধুয়ে আমি হলুদ, নুন, গুঁড়ো, শুকনো লঙ্কা মেখে ভাজা করেছি। ভাজা কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, একটু রসুন দিয়েছি। রসুনটা দিয়ে আমার রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর ফোড়নে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন তো ফোড়নে দিয়েছি, আবার একটু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে আমি চাল কুমড়াটা কুচি কুচি করে কেটে নুন দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছি। চাল কুমড়ার যে টক জলটা এটা চিপিয়ে ফেলে দিয়েছি। চাল কুমড়োটা ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে ভাজা করা চিংড়ি মাছটিও দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, তোমরা কীভাবে চাল কুমড় চিংড়ি মাছ দিয়ে করো? অনেকে পিস পিস করে করে, আমি পিস পিস করে করিনি। দেখো আমার চাল কুমড় দিয়ে চিংড়ি মাছটা রেসিপিটা করেছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ফেসবুক পেজ থেকে দেখে আর ইউটিউবের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার চাল কুমড় চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করেছি। এই যে দেখো কাঁচা লঙ্কা সব কিছু আমি দিয়েছি। এই যে চিংড়ি মাছ, তোমরা সবসময় আমার পাশে আছে, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে শর্টকাট ডাইরেক্ট তোমাদের সঙ্গে চাল কুমড় চিংড়ি মাছটা দিয়ে শেয়ার করেছি, প্রথম থেকে দেখাইনি, তাহলে লং ভিডিও হয়ে যায়। এখন বলে এটা শর্ট ভিডিও, তার জন্য আমি শর্টভাবেই করেছি। তোমরা ওইভাবে একদিন হলো বাড়িতে করে খাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখো চিংড়ি মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে সার্ভ করে দেব। চাল কুমড় তো এক কণা অল্প একটু চিনি দিয়েছি, চিনিটা অপশনাল। আমি একটু লাউয়ের মধ্যে চাল কুমড়ের মধ্যে একটু চিনিটা দিই, চিনিটা দিলে একটু স্বাদটা হয় আর কি। দেখো, ভালো থাকো, সুস্থ থাকো। এখানে শেষ করেছি, অনেক বাটিতে সার্ভ করে নেব।